সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমার ছাদ বাগানে ড্রাগনের ঝোপগুলো ছাদের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো সেই ঝোপগুলো আমি একত্রে একটি জায়গায় রেখেছি। কেন রেখেছি তা আগের ভিডিওতে আমি বলেছি। দেখুন, ড্রাগনের ঝোপগুলো কিন্তু আমি প্রুনিংও করে দিয়েছি, অর্থাৎ কিনা এর অনেক বাইরে অতিরিক্ত শাখা প্রশাখা ঝুলে পড়েছিল, তো সেগুলো আমি ছেঁটে দিয়েছি। দেখুন, প্রত্যেকটা ঝোপে আমি একটা শেপে নিয়ে আসছি। কারণ হলো এই পুরনো ডগায়, পুরনো শাখা প্রশাখায় কিন্তু তেমন একটা ড্রাগন হয় না। এর এখান থেকে এই যে যেটা আমি প্রুনিং করেছি, এখান থেকে আবার তিন পাশ থেকে তিনটে ডগা বের হবে। দেখুন, এই যে প্রত্যেকটা যখন প্রুনিং করেছি এখান থেকে আবার নতুন শাখা প্রশাখা বের হবে, তখন সেইগুলোই কিন্তু ড্রাগন ধরবে। তো আমি প্রুনিং করে দিয়েছি। এখন এপ্রিলের প্রথম দিকে, তো আমার এখন ড্রাগনের এই ঝোপগুলো একটু বাড়তি যত্ন করতে হবে। সেটি হলো আমি কিছু খাবার দিব। কি খাবার দিব সেটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এই যে দেখুন, সরিষার খোল। এই সরিষার খোল আমি ভিজিয়ে রাখবো, যে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে, আমি দেখাচ্ছি কিভাবে। এর খুব বেশি একটা ফর্মালিটির প্রয়োজন নেই, মোটামুটি পরিমাণ, আর আমি দিব না। যে ভিজিয়ে রাখলাম, যদি এটি কেউ 3-4 দিন রেখে পচিয়ে দিতে পারেন তাহলে তো খুব ভালো হয়, কিন্তু আমি সেটি করব না। আমার যেহেতু এতটা সময় নেই, আমি এটি মোটামুটি একটু গলে গেলে, যখন এটি লিকুইড হয়ে যাবে তখনই আমি প্রতিটি গাছের গোড়ায় দিয়ে দিব। একটু গলুক, তারপর আপনাদের সাথে আবার আমি শেয়ার করব। প্রিয় দর্শক দেখুন, আমি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে যে সরিষার খৈল ভিজিয়েছিলাম তা কিন্তু অটোমেটিক গলে গিয়েছে। দেখুন, দেখুন গলে গিয়েছে। তো এরপরে আমি এটা আরেকটু পানি দিব। পানি দিয়ে একটু পাতলা করে নিতে হবে। আমি আবারও বলছি, যদি আপনারা পচিয়ে দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমার সেই সময় হবে না, সে কারণে আমি এভাবেই দিয়ে দিছি, সমস্যা হবে না। এই যে দেখুন, আস্তে করে আপনি এক এক মগ করে এক একটা গাছের গোড়ায় দিলেই আপনি কিছুদিন পর দেখতে পাবেন আপনার গাছগুলো একেবারে সবুজ সতেজ হয়ে গেছে এবং প্রচুর কুড়ি আসবে। দেখুন, এরকমভাবে প্রতিটি গাছেই আমি এক মগ করে দিয়ে দিব, প্রতিটি গাছে। দেখুন, এর খুব একটা মাপঝোক দরকার নেই, আপনি একটু কম বেশি হলে সমস্যা হবে না, কারণ এটি তো অর্গানিক জৈব সার, এটি খুব বেশি হলেও একটু সমস্যা নাই, কম হলেও সমস্যা নাই। তো এরপরে এখন আমার গাছের অবস্থা দেখুন, কিছুদিন পর যখন কুড়ি বের হবে, এই সরিষার খোল দেওয়ার পর গাছের যে কি অবস্থা আমি আপডেট জানাবো। আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।